সুখে দুঃখে বিবাহিত জীবনের ৪টি বছর অতিবাহিত করলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী Mumtaheena Chowdhury TOYA. ২০২০ সালের ২৯শে ফেব্রুয়ারি ভালোবাসার মানুষটিকে বিয়ে করেছিলেন এই নায়িকা। সম্প্রতি গতকাল এক পোস্টে এই নায়িকা লিখেছেন, 5 years ago I married my best friend, my soul mate, my greatest love. Today I love you even more than I did then. Happy 5th anniversary my heart, Sayed Zaman Shawon. ভালোবাসা মানুষটিকে লাভ ইমোজ জুড়ে দিয়ে তিনি এমন একটি পোস্ট করেছেন। ২০২০ সালের ২৯শে ফেব্রুয়ারি শনিবার কোনো এক সন্ধ্যায় ধানমন্ডির একটি রেস্টুরেন্টে ঘরোয়া আয়োজনে তাদের বিবাহ সম্পন্ন হয় এবং ওই বছরেই ২৮শে জানুয়ারি শাওনের জন্মদিনে হয় বাগদান। শাওন এবং টয়া লিপ ইয়ার দিনটিকে চিরস্মরণীয় করে রাখতে ২৯শে ফেব্রুয়ারি দিনটি বিবাহের জন্য বেছে নেন। কুরবানির ঈদে একটি টেলিফিল্মে কাজ করতে গিয়ে দুজনের মধ্যে বন্ধুত্ব তৈরি হয়। বন্ধুত্ব থেকে প্রেম, প্রেম থেকে তাদের বিয়ে হয়। বিবাহ সম্পন্নের পর এই নায়িকা তিনি বলেছিলেন, বন্ধুত্ব থেকে প্রেম হওয়ার পরই আমরা পরিবারকে জানাই। এরপর দুই পরিবারের সিদ্ধান্তে শুভ কাজটি সম্পন্ন হয়। শাওন বলেছিল, আমাদের বিয়ে হলো, তবে এখন আমরা যার যার বাসায় থাকছি। বিয়ের পরই আমরা প্রেমটা চালিয়ে যেতে চাই। সবাই আমাদের নতুন জীবনের জন্য দোয়া করবেন। কেননা ঘরোয়া আয়োজনে দুজন দুজনকে বিয়ে করেন। ২০২০ সালের ডিসেম্বরে বিবাহোত্তর সংবর্ধনার আয়োজন করা হবে এমনটা তখন বলেছিলেন টয়া। আজ তাদের ৪ বছর অতিবাহিত হয়ে ৫ বছরে পদার্পণ করেছেন এই দম্পতি। ভালোবাসার মানুষটিকে পাওয়া সত্যি সৌভাগ্যের ব্যাপার। প্রেম হলো দুটি হৃদয়ের অন্তরঙ্গ মিলন, তবে পাওয়া না পাওয়ার ভয়, আর যাকে পেয়ে যায় তখন সেই ভয়টা কেটে যায় এবং নতুন করে জীবনের অধ্যায় সাজানোর কিছু পরিকল্পনা মাথায় আসে, যে পরিকল্পনা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন টয়া এবং শাওন। প্রায় সময় দুজনকে সামাজিক মাধ্যমে রেসিপি ভিডিও তৈরি করতেও দেখা যায়। কোন শুটিতে প্রায় সময় মেতে ওঠেন এই দুইজন। ভক্তদের সঙ্গে শেয়ারও করেন কিছু ফটো আপলোড দিয়ে। সকলের ভালোবাসায় তারা মুগ্ধ। Mumtaheena Chowdhury TOYA তিনি একজন বাংলাদেশি মডেল, নৃত্যশিল্পী এবং টেলিভিশনের অভিনেত্রী, যিনি মূলত বাংলা ভাষায় বিভিন্ন টেলিভিশন নাটক এবং ধারাবাহিকগুলোতে কাজ করেছেন। তিনি অনেক বিজ্ঞাপনের পাশাপাশি স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্রেও কাজ করেছেন। ২০১০ সালে তিনি লাক্স চ্যানেল I সুপারস্টারে পঞ্চম স্থান অধিকার করেছিলেন।
২০১৯ সালের শেষের দিকে ভারতে একটি অভিনয় প্রশিক্ষণ কর্মশালাতে অংশগ্রহণের সময় শাওনের সাথে প্রেমের সম্পর্ক তৈরি হয়েছিল এই নায়িকার। ২০২০ সালে ২৯শে ফেব্রুয়ারি লিপ ইয়ারকে চিরস্মরণীয় করে রাখতে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বর্তমানে অনেকটা সুখে আছেন দুজন।